চলতি মৌসুমে অসংখ্যবার সাংবাদিকদের একটি প্রশ্নের জবাব দিতে হয়েছে কার্লো আনচেলত্তিকে। রিয়াল মাদ্রিদ থেকে আপনার সরে যাওয়ার বিষয়ে কি বলবেন? মৌসুমের শেষের দিকে এসে একের পর এক ব্যর্থতায় এই প্রশ্নবাণে আরও বেশি বিদ্ধ হতে হচ্ছে এই ইতালিয়ান কোচকে। তবে কোপা দেল রে ফাইনালে বার্সেলোনার কাছে রিয়ালের হারের পর সিদ্ধান্তটি তিনি নিয়েই ফেলেছেন, আর নয়, সরে যাওয়ার সময় এসেছে। শনিবার রাতে চরম উত্তেজনাপূর্ণ এল ক্লাসিকো ফাইনালে বার্সেলোনার কাছে তিন দুই গোলে হেরে কোপা দেল রে শিরোপা হাতছাড়া হয়েছে রিয়াল মাদ্রিদের। তার আগে গত ষোলোই এপ্রিল আর্সেনালের কাছে দ্বিতীয়বার হেরে চ্যাম্পিয়ন লিগে বিদায় নিতে হয় গতবারের চ্যাম্পিয়নদের। বার্সার কাছে স্প্যানিশ সুপার কাপও খোয়ানোর পর লা লিগাও খুব বেশি সুবিধাজনক অবস্থায় নেই আনচেলত্তির দল। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা কাতালানদের চেয়ে চার পয়েন্ট পিছিয়ে দলটি। সামনে আরও পাঁচটি ম্যাচ থাকলেও তার একটি আবার রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বীর বিপক্ষে তাদের মাঠেই। ফলে লিগ জয় বার্সেলোনার জন্য যতটা সহজ এবার ঠিক ততটাই কঠিন হয়ে পড়ছে বর্তমান লা লিগা চ্যাম্পিয়নদের জন্য। আর তাতে করেই শিরোপাহীন এক মৌসুম কাটানোর আশঙ্কায় পড়ছে ইউরোপের অত্যন্ত প্রভাবশালী এই ক্লাবটি। একের পর এক শিরোপা হাতছাড়ার মাঝেই রিয়াল মাদ্রিদের ডাকআউটে আনচেলত্তির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। চ্যাম্পিয়ন লিগ থেকে ছিটকে যাওয়ার রাতেই তিনি তাৎক্ষণিক বরখাস্ত হতে পারেন বলে গুঞ্জন উঠেছিল। এরই মাঝে খবর এলো, বরখাস্ত হওয়া তো পরের কথা, তিনি নিজেই নাকি রিয়াল মাদ্রিদ ছাড়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। এ বিষয়ে the Atletico Real Madrid বিটের সাংবাদিক মারিও বলেছেন, লা লিগায় যে পাঁচ ম্যাচ খেলা বাকি তা সম্পূর্ণ করেই রিয়াল মাদ্রিদ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আনচেলত্তি। তার পরবর্তী গন্তব্য ব্রাজিলে। জুন মাসের আন্তর্জাতিক বিরতি শুরু হওয়ার আগেই দেশটির জাতীয় দলের দায়িত্ব নিতে চলেছেন তিনি। আর তাই যদি হয়, তাহলে আসন্ন জুন জুলাই অনুষ্ঠিত হতে চলা ফিফা ক্লাবের বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের ডাগ আউটে দেখা যাবে না পঁয়ষট্টি বছর বয়সী এই ইতালিয়ান কোচকে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।